200 থেকে 300 টাকার শার্টটি অনলি 130 টাকায়। 2 থেকে 300 টাকার শার্টটি অনলি 130, শুধুমাত্র 120 টাকায়।
জি আপু।
যেটা নেবেন অনলি 120 টাকায়। আপনার 600 টাকা থেকে শুরু করে 2200 টাকার প্যানও পেয়ে যাবেন 120 টাকায়। এটা কিন্তু 400 থেকে 500 টাকা পাইকারি রেট, আমি দিচ্ছি অনলি 80 টাকা। 4 থেকে 500 টাকা, আমি দিচ্ছি আপনাকে 120 টাকায়। পেয়ে যাবেন অনলি 70 টাকায়। এটা 1200 টাকার কালেকশনটি অনলি 70 টাকায়। 900 টাকার বোরকাটি মাত্র অনলি 70 টাকায়। 800 টাকার বোরকাটি অনলি 70 টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি।
জি,
আপু আপনাদের সব কি কি ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকেন?
আজকে এই শপে মানে এটা হচ্ছে আমার একটি নিজ শোরুম, মানে আমার নিজের, ঠিক আছে?
জি
তাই এখানে পেয়ে যাবেন অনেক ধরনের আইটেম। এখানে আছে চার ধরনের, চার রকমের আইটেমের শার্ট কালেকশন। এরপর আছে প্যান্টের কালেকশন, একদম 1000 টাকা থেকে শুরু করে 600 টাকার প্যান্ট আছে। তারপর আছে ভাইয়া বোরকা কালেকশন, তারপর ওয়ান পিস কালেকশন। এগুলোর থেকে আপনাকে একবারে কমে আপনার ক্রেতাদের জন্য একবারে ডিসকাউন্ট সহকারে আজকে দেখায় দিব। জি ভাইয়া, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে?
আপু, আপনার দোকান আসার ঠিকানা বলে দেন।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনাকে যেখানেই থাকেন আমি যাই রিসিভ করে নিয়ে আসবো। শুরুতে আপনি বোরকা কালেকশনে চলে যাই ভাইয়া।
তা ঠিক আছে আপু, দেখি।
জি, আজকে বোরকা দেখাবো, একদম 1000 টাকার কালেকশন গুলো দেখাই দিব, কারণ এগুলো দেখলে ইচ্ছা করবে কিন্তু আপনাদের নিতে। এই যে দেখেন আমার হাতে যে কালেকশনটি দেখছেন, এই কালেকশনটি কিন্তু একদম 1200 টাকা রেট। আজকে একদম কমে ডিসকাউন্ট অফারে শীত উপলক্ষে দিয়ে দিব, ঠিক আছে? শুধুমাত্র অনলি 70 টাকা, মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকায় বোরকা।
যে আসবেন তাকে ডিসকাউন্ট অফারে 70 টাকা দিয়ে দিব, ঠিক আছে? অনলি 70 টাকা, না নিলেই লস, শুধু নিবেন আর দ্বিগুণ লাভ। শুধুমাত্র অনলি 70 টাকা। 800 টাকার বোরকাটি অনলি 70 টাকা। এরপরে আরেকটি দেখাই, কারচুপি কাজের মধ্যে চমৎকার একটি বোরকা পেয়ে যাবেন আপুর থেকে। 900 টাকার বোরকাটি মাত্র অনলি 70 টাকায়, অনলি 70 টাকায়। 900 টাকার বোরকাটি অনলি 70 টাকায়।
এইসব বোরকা মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
জি, সর্বনিম্ন 100 পিস মাল কিন্তু অর্ডার করতে হবে। যারা আমার ক্রেতা আছেন তাদেরকে অবশ্যই বলবো ভাইয়া খুচরার জন্য আমাকে অবশ্যই বিরক্ত করবেন না, সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে হয়। এই যে একটি কালেকশন দেখছেন, এই হাতের কালেকশনটি অনলি 1000 টাকা, আমি দিচ্ছি মাত্র 70 টাকায়, ঠিক আছে?
1000 টাকার বোরকা
1000 টাকার বোরকাগুলো অনলি 70 টাকায়, অনলি 70 টাকায়। এরপরে আরেকটি কালেকশন দেখাই, ঠিক আছে? 100-এ 100 গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপুর থেকে। এই যে দেখেন একটি কালেকশন, ঠিক আছে?
মাশাআল্লাহ
এটা কিন্তু অনলি 1200 টাকা অন্যান্য মার্কেটে, মানে আমি অনলি দিচ্ছি 70 টাকায়। অন্যান্য মার্কেটে কিন্তু 1200 টাকা প্রাইস। দেখেন কুচিটার ঘেরটা কত চমৎকার, অসাধারণ। আমি অনলি দিচ্ছি আপনাকে 70 টাকায়, 70 টাকায় দিচ্ছি।
70 টাকায়,
টাকা অফার সহকারে পেয়ে যাবেন আপুর থেকে 1200 টাকার কালেকশনটি অনলি 70 টাকায়।
70 টাকা করে।
জি, অনলি 70 টাকায়।
শুধুমাত্র ওনলি 70 টাকা। এরপরে দেখেন এই যে 1200 টাকার কালেকশনটি ওনলি 70 টাকা।
ওরে ভাই,
এটা ব্যাক সাইড, এই যে দেখেন ফার্স্ট সাইডটা শুধুমাত্র ওনলি 1200 টাকার কালেকশন 70 টাকায়, ওনলি 70 টাকায়।
জি জি, 70 টাকা করে,
এরপরে আরেকটি কালেকশন দেখাই, দেখেন চমৎকার এই কালেকশনটি পেয়ে যাবেন আপুর থেকে ওনলি 70 টাকায়।
70 টাকায়,
জি, এটা 1000 টাকা রেট আছে খুচরা বাজারে বা পাইকারি রেট, আপনি পেয়ে যাবেন অনলি 70 টাকায়, আমার থেকে 70 টাকায় পেয়ে যাবেন।
70 টাকা করে,
তারপর এরপর আরেকটি ওয়ান পিসের কালেকশন, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন, এটা পেয়ে যাবেন অনলি 70 টাকায়।
এটা 70 টাকা করে,
600 টাকা রেট আছে, আমি দিচ্ছি অনলি 70 টাকায়, অনলি 70 টাকা। আপনি সর্বনিম্ন 400 থেকে 500 টাকা বিক্রি করবেন। এরপরে যে দেখেন আরেকটি কালেকশন, 600 টাকা রেট, আমি দিচ্ছি অনলি 70 টাকা। আপনি বিক্রি করবেন চোখ বুজে 250 থেকে 300 টাকা। সর্বনিম্ন প্রাইস হচ্ছে 70 টাকা, শুধু আসবেন আর নিয়ে যাবেন, অসংখ্য কালেকশন আছে। এটা কিন্তু 400 থেকে 500 টাকা পাইকারি রেট, আমি দিচ্ছি অনলি 80 টাকা, অনলি 80 টাকা। এরপর আরেকটি গেঞ্জি দেখাই, অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে। এটা আপনার পাইকারি রেট হচ্ছে 400 থেকে 500 টাকা, আমি দিচ্ছি অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা করে,
এরপরে দেখেন এটা হচ্ছে 400 থেকে 500 টাকা, আমি মাত্র দিচ্ছি আপনাকে অনলি 90 টাকা না 80 টাকা, এটার প্রাইস হচ্ছে 80 টাকা, ঠিক আছে। এরপরে এই যে দেখেন হাতের কালেকশনটি 400 থেকে 500 টাকা, আমি দিচ্ছি আপনাকে 120 টাকায়। এটা কলারওয়ালা গেঞ্জি, এটা পেয়ে যাবেন 120 টাকা আপুর থেকে।
120 টাকায়।
জি, এটা পাইকারি রেট হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা, আমি দিচ্ছি অনলি 120 টাকায়, মাত্র 120 টাকায়। এরপরে যেমন ডিজাইন দিয়েছেন সেম কালার হবে, সেম ডিজাইন হবে, অনলি 400 থেকে 500 টাকার কালেকশন গুলো পাইকারি রেট আছে, আমি দিচ্ছি অনলি আপনাকে 120 টাকায়, অনলি 120 টাকা।
জি আপু,
এরপরে প্যান্টের ধামাকা অফার ভাইয়া, শীত উপলক্ষে ধামাকা অফার, অনলি 700 থেকে 800 টাকার প্যান্ট গুলো অনলি 120 টাকায়, 120 টাকা, 120 টাকা ভাইয়া, অনলি 120 টাকা, শুধু 120। এখন কিন্তু ডিজাইন গুলো দেখাই দিব আর ক্যাটালগ গুলো দেখাই দিব। এই যে দেখেন শুধুমাত্র হাতের এই কালেকশনটি 1200 টাকা আছে, আমি আপনাকে দিব অনলি 120 টাকায়, অনলি 120 টাকায় দিব, শুধুমাত্র 120 টাকায়, যেটা নিবেন অনলি 120 টাকা। এরপরে দেখেন 700 থেকে 800 টাকার প্যান্টটি পেয়ে যাবেন অনলি 120 টাকায়।
ও মাই গড,
জি, একদম তাক লাগানোর মতো অফার, জি একদম 100-এ 100 গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে? সাইজ করা থাকবে? সাইজ?
আপনি 2000 টাকা দিয়ে একটা প্যান্ট আনবেন, আপনাকে গ্যারান্টি দিবে না, কিন্তু আপু আপনাকে একবারে গ্যারান্টি সহকারে দিয়ে দিব। অ্যাভেলেবেল সাইজ আছে 28 থেকে 36, ঠিক আছে, গ্যারান্টি সহকারে 120 টাকা। এরপরে এই যে দেখেন 1000 টাকার প্যান্টটি, চমৎকার সিল থাকবে, ঠিক আছে।
ওরে ভাই, জি
তারপরে এই যে দেখেন চেনটা পিতলের থাকবে, চেনটা কিন্তু পিতলের থাকবে, একদম 100-এ 100 গ্যারান্টি সহকারে, শুধুমাত্র পেয়ে যাবেন 120 টাকায়। এরপরে আরেকটি কালেকশন দেখাই, 2400 টাকার প্যান্ট অনলি 120 টাকায়, একদম ধামাকা অফারে 120 টাকায়।
120 টাকা।
এরপরে দেখেন আরেকটি একদম আপনার 600 টাকা থেকে শুরু করে 2200 টাকার প্যানও পেয়ে যাবেন 120 টাকায়। এরপরে 1000 টাকার এই প্যান্টটি পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি রেটে 120 টাকায়। পাইকারি রেট অন্যথায় কিন্তু 1000 টাকা। এরপরে শুধু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ধামাকা অফারে। এই যে দেখেন আরেকটা প্যান্ট খুলে দেখাই, খুলে দেখলেই বুঝবেন 1000 টাকার এই প্যান্টটি ওনলি 120 টাকায়, ওনলি 120 টাকায়। বেবিদের ছোট ছোট সুন্দর সুন্দর 4 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য প্যান্ট পেয়ে যাবেন ওনলি 99 টাকায়, মাত্র 99 টাকায়। খুশি হয়ে আপুকে যদি 110 টাকা দিতে চান এটা আপনাদের বিষয়, আমি আপনাকে দিব 99 টাকায়, একদম সীমিত অফারে। আমার কোনো লাভ নাই এখানে, শুধু আপনাদের দ্বিগুণ লাভ। শুধু অনলি 99 টাকায়। দেখেন এটা কিন্তু লেডিস প্যান্ট, ছোট বাচ্চাদের লেডিস প্যান্ট পেয়ে যাবেন আপু থেকে 99 টাকায়। আপনি বিক্রি করবেন চোখ বুজে 300 থেকে 400 টাকা। শুধুমাত্র ডিসকাউন্ট অফার থাকবে অনলি 120, অনলি 120। 2 থেকে 300 টাকা শার্টটি অনলি 130 টাকায়, 2 থেকে 300 টাকা শার্টটি অনলি 130 টাকায় পেয়ে যাবেন, 130 টাকায়।
জি আপু,
2 থেকে 300 টাকা শার্টটি অনলি 130 টাকায়, ঠিক আছে, একদম ডিসকাউন্ট অফারে। এরপরে এই হাতের কালেকশনটি কিন্তু 400 থেকে 500 টাকা, আমি আপনাকে দিব অনলি 180 টাকায়, অনলি 180 টাকায় ভাইয়া, সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি অনলি 180।
সব আইটেম মিলিয়ে কত হাজার টাকা মাল নিতে পারবে?
এখানে গোডাউন ভর্তি মাল আছে, সর্বনিম্ন কিন্তু ভাইয়া আপনাকে 10,000 টাকার কালেকশন কিন্তু সংগ্রহ করতে হবে।
জি আপু।
ধন্যবাদ। এরপরে 180 টাকার শার্ট দিচ্ছি শুধুমাত্র পাইকারি রেটে, ঠিক আছে, এটা কিন্তু 400 থেকে 500 টাকা পাইকারি রেট, আমি দিচ্ছি আপনাকে অনলি 180 টাকায়। এরপরে আবার 400 থেকে 500 টাকা শার্টটি অনলি 180 টাকায়, অনলি 180 টাকায়।
ওরে ভাই,
400 থেকে 500 টাকার এই শার্টটি পেয়ে যাবেন অনলি 180 টাকায়। শুধুমাত্র স্বপ্না আপু আপনাদের দিবে 400 থেকে 500 টাকার শার্টটি অনলি 180 টাকায়, অনলি 180 টাকায়। তো এই যেরকম বান্ডিল করা থাকবে, এটা ভাইয়া 600 থেকে 700 টাকা প্রাইস আছে, আমি দিব অনলি 180 টাকায়, এক মাত্র 180।
জি 80 টাকা। আচ্ছা, প্রত্যেকটা মালে কয়টা করে সাইজ থাকবে?
LMX ভাইয়া, তিনটি সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ থাকবে, সমস্যা নাই।
জি জি,
তারপর আবার দেখেন 600 থেকে এই 700 টাকার শার্টটি অনলি 180 টাকা। আবার একটি কালার দেখাই, দেখেন 600 থেকে 700 টাকার এই চমৎকার শার্টটি পেয়ে যাবেন অনলি 180 টাকায়। এরপরে আপনার 1000 টাকার শার্টটি পেয়ে যাবেন আপুর থেকে অনলি 220 টাকা। এটার থেকে কম আর দেওয়া যায় না ভাইয়া, একদম সীমিত লাভে দিচ্ছি অনলি 220 টাকায়।
220 টাকায়,
জি, একদম 220 টাকা করে।
220 টাকা করে।
তারপর আবার একটি দেখাই, 1000 টাকার এই শার্টটি পেয়ে যাবেন আপু থেকে 220 টাকা, অনলি 220 টাকা।
তা ঠিক আছে আপু, তোমার এইসব শপের যে মালগুলা রয়েছে এখান থেকে মিনিমাম সব আইটেম মিলিয়ে 10,000 টাকার মাল নিতে পারবে।
জি,
আর কেউ যদি না আসতে পারে আপু, এইসব মালগুলা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করা যায়। জি ভাইয়া,
তাই তোমার দোকান আসার ঠিকানাটি বলে দাও।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী পার হয়ে আপনি যেখানেই থাকেন স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আপু আপনাদেরকে নিজ গাড়ি দিয়ে রিসিভ করে নিয়ে আসবে।